হ্যালো গাইস, নতুন একটি ব্লগে স্বাগতম।
ছবিটা পানির মধ্যে গেছে, মরবে না, দেখতে না।
আজকে আমি একটা ব্লগ করছি, আমি না মানে আমি করতেছি, কিন্তু আসলে আমার অন্য একজনের চ্যানেল, কিন্তু আমি করতেছি যার চ্যানেল।
শামুক
লাগো
কি
বোঝায় আমারে দৌড়ান দিছিল,
ভাই
আরেকটা যদি বোঝায় কেমন খেতাম, তাই বাঁচলাম।
বলে আর নামে কেন
ওকে, এখন চলেন ব্লগটা শুরু করি। তো এই যাচ্ছে আমাদের দাদা ছাদ, এই যে হচ্ছে আমাদের দাদা, তিনি এই অনেক বছর ধরে কষ্ট করে এত সুন্দর একটা গার্ডেন বানিয়েছেন। এখানে যেদিকে তাকাই সেদিকে একটার পর একটা গাছ দেখতেই পাই, এত সুন্দর দেখতে পাচ্ছেন।
জীবনে প্রথম রাফির কথার মধ্যে নিজের বুদ্ধি খাটাইলো।
এই যে এই যে আমাদের একটা ফুল, অনেক সুন্দর।
এটা তোমাদের ফুল, তোমাদের দেওয়া ফুল দিছে।
এই যে দেখি এটা কি ফুল, এটা মনে হয় রজনীগন্ধা।
এটা রজনীগন্ধা, এটা বেলি ফুল।
আচ্ছা, ও আচ্ছা, বেলি ফুল, এটা বেলি ফুল গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘ্রাণ।
তাহসান
সো এই যে এই যে হচ্ছে, এটা হচ্ছে ডালিম। শুনতে অদ্ভুত মনে হলেও এটা আসলে ডালিম। আর হ্যাঁ, এটা ডালিম গাছ।
এই তাহসান তোমাকে ডাকে রাফি।
দিদি আমার বন্ধু বলে ডাকতেছে, কই কুদ্দুস, আরেকজনের চ্যানেলের ভিডিও করতেছি, আমার বোনের আম্মুর। ওইটাই তো, এই যে আমার বন্ধু। আর ওকে, ফটো হচ্ছে। আমার নাম তাহসান গাইস। ওরে মো ও লাগো, ওই যে ওই যে সামনে,
এই সিদ্ধি আরে কিছু বলে না।
কিছু বলে না, আমার কামড় দিছিল একবার, অনেক অনেক ব্যথা। ওরে ওরে ওই যে এই ওই যে না গেছে গা গেছে গা, বাহ বাঁচলাম রে।
কাঠ যেমন বিয়ে লাগছে
ওকে, এখন এটা কি ফুল আপনারা কমেন্ট করে জানান তো পারলে।
আসলে সব
এটা কি ফুল নাকি পাতা, কমেন্ট করে জানান।
এটা পাতা ফুল
পাতা ফুল। <laughs> আর এই যে একটা গাছ, এটা না এটা রং বদলায় না। আর এই যে একটা গাছ, মানে ফুল গাছ, অনেক সুন্দর।
ভাই। ওই গাছগুলো কেন কিনলে?
আরে ভাই, আমি সারা সাতটার দেখানোর চেষ্টা করতেছি বন্ধুদের।
ড্রোন দরকার।
ড্রোন, হ্যাঁ ড্রোন দরকার। এই চিপার চাপার মধ্যে দিয়া ব্লক করা আসলে একটা মুশকিল কাম। এই যে এটা মানে হ্যাঁ এটা কাপ কাঠ গোলাপ।
আর কাঠ গোলাপ না, বাগান বিলাস। এই যে কাঠ গোলাপ।
ও এই যে কাঠগোলাপ অনেক সুন্দর। আর এই যে হচ্ছে বাগান বিলাস। আর এই যে হচ্ছে একটা লাইট, এটা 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 অন্ধকারে জ্বলে।
আস্তে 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 আটশো সূর্যের আলো পাইতে যত বেশি।
সূর্যের আলো আজকে সারাদিন পাইছে একদম। সো এই যে হচ্ছে একটা এক ধরনের লাইট, এটা হচ্ছে, এটা কোনো পাওয়ার লাগে না। এই যে একটা সোলার প্যানেল আছে কালো কালো। এটা কি হয়, এটা সূর্যের আলোতে পুরো লাইটটাকে চার্জ করে। আর যখন পুরো অন্ধকার হয়ে যায়, পুরো পরিবেশ অন্ধকার হয়ে যায়, তখন এটা অটোমেটিকলি এটা জ্বলে, কোনো ব্যাটারি লাগে না, কোনো পাওয়ার সাপ্লাই লাগে না, একদম ফ্রি সূর্যের আলোতে। তো এই যে এখান থেকে আম গাছের ভিউটা অনেক সুন্দর দেখা যায়।
সরো সরো এই সরো, এটা আরে এটা তুলতে দে।
সো ওই যে আমও দেখা যাইতেছে। আর মিয়া টিকটকার,
টিকটকার না, আমি ছবি তুলতেছি মামুনের জন্য।
ওরাই তো টিকটকার, তো টিকটকার ছবি তুলতেছে।
ফেসবুকার।
সো একটা একটা ফান একটা জিনিস দেখাই, মজার একটা জিনিস। এটা হচ্ছে স্ট্রবেরি ফুল। শুনে অদ্ভুত, এই যে দেখ, শুনে একটু অদ্ভুত লাগতেছে তাই তো, কিন্তু এই যে এই যে হচ্ছে স্ট্রবেরি গাছ, আমি ক্লিয়ারলি একদম বলতেছি, চাইলে আমি আপনাকে প্রমাণও দেখাতে পারি।
এই যে এটা স্ট্রবেরি আছে। হুম,
স্ট্রবেরিটা কই?
স্ট্রবেরিটা ভিতরে।
এই জায়গায় নাই, এই জায়গায় নাই, কিন্তু কই যেন একটা স্ট্রবেরি দেখলাম। এই যে দেখেন, এই যে স্ট্রবেরি, আর এই যে পাতাটা দেখেন একদম একই রকম, আর এই পাতাটাও একই রকম, দুটোটাই একই রকম।
পাইছো?
আর এই যে স্ট্রবেরি ফুল কেমন লাগলো। আর এই যে এই যে কত ধরনের ফুল আছে মরছে।
কি করো রাউফিল?
আর তুমি করছো না, তুমি এইভাবে হেলাম দিয়ে রাখছো।
আমি কি করছি? আমি এইটা তুলতেছি, তুমি তো এটা দেখাইলা।
তাহলে আমি আমি এখানে এক কত ইঞ্চি দূরে আছি।
আচ্ছা আচ্ছা
এখন এটা মেরামত করবে কেটা?
ভাই, এখানে তো ই কেন?
আস্তে ওরা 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 একটু আস্তে হয়ে গেছে, মেরামত হয়ে গেছে।
কিন্তু আমার কথা নেই, এইগুলো কেন?
এগুলো দাদার কামে লাগে। তো এই যে এই যে কত ধরনের ফুল গাছ আছে, মানে দেখে শেষ করা যায় না।
আপনি কি সাদা কোনো গন্ধযুক্ত জিনিস দেন?
সো সবাই বলে নেভার গিভ আপ, এবং সে তা একই একই কাজই করেছে, তার জন্য এত সুন্দর একটা জিনিস হয়েছে। আপনারাও কখনো হার মেনে যাবেন না, যত কষ্ট হোক করেই যাবেন, একদিন দেখবেন যে পেয়েই যাবেন। সো এই যে সো এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট কয়েকটা পুকুর আছে, কিন্তু এখানে অনেকগুলোতে পানি শুকিয়ে গেছে।
হয়েছে ব্লগ।
আর একটা মজার জিনিস হচ্ছে এই যে হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুলের কলি।
কয় লক্ষ ছাব্বিশ।
ভাই রে ভাই, অনেক সুন্দর হয়েছে। সো এখন এখন আর কি দেখাতে যাই, এই যে দেখেন এখানে আরো আছে, এই যে এখান দিয়ে নিচে নামা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কতজন মানুষ আছে, এখানে অনেক মানুষ আছে, আওয়াজ শোনা যায়। সেই যে সেই যে এখানে আরো অনেক গাছ আছে। এই যে মরিচ গাছ, এটা হচ্ছে সাদা মরিচ। আপনারা সবুজ অথবা সবুজ অথবা লাল মরিচের জানেন, মরিচ সম্পর্কে জানেন, কিন্তু এটা হচ্ছে সাদা মরিচ। এটা কোনো বেশি ঝাল নাই, দেখে যতটা স্পাইসি মনে হয় ততটা হয় না রিয়েল লাইফে। আর এই যে হচ্ছে কালো মরিচ, এটা কত ঝাল আমি তাও জানি না, কিন্তু আমি সাদা মরিচ এটা জানি, সাদা মরিচ অনেক বেশি ঝাল হয় না, বেশি একটা ঝাল হয় না। সো এই যে এই ছিল আমাদের আজকের সেকেন্ড ব্লগ, মানে আমাদের চ্যানেলের দ্বিতীয় ব্লগ। সো আপনাদের যদি আমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগে, আমাদের দয়া করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা অদ্ভুত গাছ, এটা দেখে মনে হইতেছে রং লাগছে, কিন্তু আসলে এটা এমনি থেকেই প্রাকৃতিকভাবে হয়। সো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So good bye.